আমি এই কয়েকদিনে আবুল সরকারের এই চিন্তা চেতনা নিয়ে তাদের উপরে আক্রমণ, এই কারণে এই লালন গীতি নিয়ে আমি অনেক পড়াশুনো করছি, লালনদের কি বিশ্বাস চেতনা আপনারাও গুগলে পড়বেন, অন্যথায় আপনারা ওই চিন্তায় থাকলে আমাকে খারাপ বলবেন। আজকের এই মসজিদ নয়, শুধুমাত্র দুইজন মানুষ সামনে থাকলেও তাদের সামনে লালনের বিশ্বাস আকীদার কথা বলতে লজ্জা লাগে। এমন নিকৃষ্ট, এমন খারাপ আকীদা তাদের। তাদের ওই আকীদা আমি এটা পড়ে দেখলাম যে এই আকীদা হিন্দুদেরও নাই, হিন্দুদেরও এত অসামাজিক আকীদা নাই। অথচ আজকের বাউল ফাউলের অনুষ্ঠান সমাজে আছে না? দেখেন, বর্তমান সমাজের, বর্তমান দেশের এই বাউলদেরকে নিয়ে সবচেয়ে বেশি আলোচনা চলে বাউল দলের ফাউল কাজের জন্য। এখন আমাদের কথা হলো, আমরা মুসলমান, আমরা আল্লাহ রসুলের উম্মত। এই যে আবুল সরকার বলেন, এই বাউল লালন পালন, এই যা বলেন, আল্লাহর কসম করে আমি আজকের এই মসজিদ থেকে বলছি, এই লালন ফকিরের, আবুল সরকারের দ্বীন ইসলাম ধর্মের সাথে আল্লাহর রসুলের মদিনার দ্বীনের সাথে কোনো সম্পর্ক নাই। আমি এই কয়েকদিনে আবুল সরকারের এই চিন্তা চেতনা নিয়ে তাদের উপরে আক্রমণ, এই কারণে এই লালন গীতি নিয়ে আমি অনেক পড়াশুনো করছি, লালনদের কি বিশ্বাস চেতনা আপনারাও গুগলে পড়বেন, অন্যথায় আপনারা ওই চিন্তায় থাকলে আমাকে খারাপ বলবেন। আজকের এই মসজিদ নয়, শুধুমাত্র দুইজন মানুষ সামনে থাকলেও তাদের সামনে লালনের বিশ্বাস আকীদার কথা বলতে লজ্জা লাগে। এমন নিকৃষ্ট, এমন খারাপ আকীদা তাদের। তাদের ওই আকীদা আমি এটা পড়ে দেখলাম যে এই আকীদা হিন্দুদেরও নাই, হিন্দুদেরও এত অসামাজিক আকীদা নাই। অথচ আজকের বাংলাদেশে মুসলমানের সন্তান হয়ে লালনদের জন্য কলিজায় আগুন লাগে এমন একদল মানুষ আছে কি নাই? লালনরা বিবাহে বিশ্বাস করে না, তারা শুধু পরকীয়া, জেনা, ব্যভিচার আর গাঞ্জা, এই কয়টা জিনিস থাকলেই তাদের ধর্মে আগানো যায়। বলুন নাউজুবিল্লাহ। তাদের আর কিচ্ছু লাগে না। এখন আমার অবাক লাগে, বাংলাদেশের বড় বড় দলের বড় নেতারাও আউলের পক্ষে কথা বলে, আছে কি নাই? এজন্য বন্ধুরা আমার, আমাদের কথা স্পষ্ট, এই আবুল সরকার বা এই বাউলের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। তবে আবার আমাকে ভুল বুঝবেন না, বাউল যারা আয়োজন করে তাদেরকে রাস্তাঘাটে ধরে মারা, এটাও কিন্তু বিধান নাই।
এটাও ইসলাম বলে না, রাষ্ট্রও বলে না। এজন্য আমি আজকের আমার এই মসজিদ থেকে আমাদের প্রধান উপদেষ্টাকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সে বলেছে যে বাউলদের উপরে যারা আক্রমণ করেছে তাদেরকে গ্রেপ্তার করা হোক। এটাই যেই নির্দেশ দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে, হাইকোর্টের পক্ষ থেকে, আমরা আজকের জোরালো আবেদন জানাচ্ছি সরকারের কাছে, নিকটবর্তী অতীতকালে যে মব সৃষ্টি করে যাদেরকে মারা হয়েছে, যারা মব সৃষ্টি করেছে তাদেরকেও গ্রেপ্তার করা হোক। আমরা সেটা চাই কি চাই না? তাদেরকেও গ্রেপ্তার করা হোক। বাউলের যারা মাইরা পুকুরে ফালাইছে, পানিতে ফালাইছে, তাদেরকেও গ্রেপ্তার করা হোক, ঠিক কিনা বলেন? আমরা স্বাধীন রাষ্ট্রে বসবাস করি, আমাদের হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, আমাদের আদালত আছে, আমাদের বিচার ব্যবস্থা আছে। সুতরাং একজন জনগণ, স্বাভাবিক নাগরিক পারে না যে কোনো বিচার হাতে তুলে নিতে, ঠিক কিনা বলেন? ইসলামের ক্ষেত্রে অন্যায় আর রাষ্ট্রীয় ক্ষেত্রে অন্যায়, ঠিক কিনা বলেন? এই জন্য বিচার আমরা হাতে নিতে চাই না, তবে প্রত্যেকটা অন্যায়ের বিচার রাষ্ট্রীয়ভাবে করা হোক, সেটাও আমি জনগণ হিসাবে চাই। বন্ধুরা আমার, এজন্য আমাদের আবেদন হলো যে এই ধরনের মব সৃষ্টি করা যাবে না, এবং যারা যেখানেই অন্যায় করবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, সে মুসলমান পরিচয় হোক, অমুসলমান পরিচয় হোক, তারে আগে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করা হবে কেন বলা হয়েছে, ঠিক কিনা বলেন? এটা আমরা চাই কি চাই না? এটা যদি না হয়, আমি মুসলমান, ইসলামের নাম দিয়ে আমার রসুলকে গালি দিব, আমার নবীকে গালি দিব, সাহাবীদেরকে গালি দিব, এটাও কোনো মুসলমান মেনে নিতে পারে না। সুতরাং যে যেখানে বলবে, মেম্বারে, মসজিদে, মঞ্চে, ওয়াজে, খুতবায়, যেখানে আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলবে, সাহাবায়ে কেরামদের বিরুদ্ধে কথা বলবে, প্রধান উপদেষ্টা আপনি মুসলমান, তাদেরকেও গ্রেপ্তার করুন, তাদেরকেও জিজ্ঞাসাবাদ করুন। এটা আমাদের কামনা, ঠিক কিনা বলেন? এটা যদি হয় তাহলে সোনার বাংলাদেশ আমরা শান্তিতে থাকতে পারবো। এই যে মব, এই মব সৃষ্টির চূড়ান্ত পর্যায় হলো গৃহযুদ্ধ। আজকের আমাকে ভাল লাগে না, আপনি আমাকে এসে আক্রমণ করবেন, আপনাকে ভাল লাগে না, আপনাকে আক্রমণ করব, ওই এলাকার অমুককে ভাল লাগে না, আক্রমণ করব, সবাই মিলে চলো আমরা টুপি মাথায় দেই, দাড়ি রাখি, তারা দাড়ি রাখে না, টুপি মাথায় দেয় না, ইত্যাদি ইত্যাদি বলতে বলতে গোটা দেশে গৃহযুদ্ধ লেগে যাবে। এজন্য বাংলাদেশ সরকার যখন যারাই দায়িত্বে থাকুক না কেন, মবের পথ পুরাপুরি বন্ধ করে গৃহযুদ্ধের সূচনাকে মাটিতে দাফন দিয়ে দিতে হবে। কারণ আমরা শান্তিতে ইসলাম নিয়ে থাকতে চাই, ঠিক কিনা বলেন?